সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেনে হামলার তীব্রতা বাড়াবে রাশিয়া, সতর্ক করলেন জেলেনস্কি। বাশার আল আসাদের বাসভবনে বোমা হামলার হুমকি ইসরায়েলের। ইউক্রেনের শস্য রপ্তানিতে রুশ অবরোধ যুদ্ধাপরাধ, বলছে ইইউ। এবার রাশিয়ার গান বই নিষিদ্ধ করেছে ইউক্রেন। মহানবীকে কটূক্তি, হাজিরার জন্য 4 সপ্তাহ চান নূপুর। দেউলিয়া হয়ে সৌদি যাচ্ছেন বাইডেন, সমালোচনার ঝড়। আমেরিকার জন্য অস্বস্তি, কলম্বিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বামপন্থী গুস্তাভো। আসামে প্রবল বন্যায় বাড়ছে প্রাণহানি, 42 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। সিরীয়দের ফেরাতে 2.5 লাখ ঘর নির্মাণ করে দেবে তুরস্ক। এবং ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট পদে শপথ নিলেন দুয়ার্তের কন্যা। দর্শক, প্রেসিডেন্ট জেলেনস্কি ধারণা করছেন আগামী কয়েকদিনে ইউক্রেনে হামলা আরও তীব্র করবে রাশিয়া। তিনি বলেন, কিয়েভ ইইউ সদস্যপদ পেতে অপেক্ষা করছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে হামলার তীব্রতা বাড়াবে রাশিয়া, সতর্ক করলেন জেলেনস্কি। প্রেসিডেন্ট জেলেনস্কি ধারণা করছেন আগামী কয়েকদিনে ইউক্রেনে হামলা আরও তীব্র করবে রাশিয়া। তিনি বলেন, কিয়েভ ইইউ সদস্যপদ পেতে অপেক্ষা করছে। এর জেরে ইউক্রেনের ভূখণ্ডে আক্রমণের গতি বাড়াতে পারে মস্কো। যুদ্ধ শুরুর পর রাতে নিয়মিত দেওয়া ভিডিও ভাষণে প্রেসিডেন্ট বলেন, অবশ্যই সপ্তাহে রাশিয়ার কাছ থেকে শত্রুতামূলক কার্যকলাপের তীব্রতার আশা করছি, শুধু ইউক্রেনকে নিয়েই নয়, অন্যান্য ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধেও। তবে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুত। চলতি সপ্তাহে জার্মানি, ফ্রান্স ও ইতালি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে প্রভাবশালী 3 দেশের সরকার প্রধান বলেন, তারা ইইউতে যোগ দেওয়ার জন্য ইউক্রেনের আবেদন সমর্থন করেন ও অবিলম্বে ইউক্রেনকে সদস্য প্রার্থীর মর্যাদা দেওয়া উচিত। কিয়েভে সফরে এসে যৌথ সংবাদ সম্মেলনে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ বলেন, ইউক্রেন ইউরোপীয় পরিবারের সদস্য, তবে ইইউ সদস্য হওয়ার জন্য সব যোগ্যতা তাদের পূরণ করতে হবে। আর ইতালীয় প্রধানমন্ত্রী মারিও দ্রাগি বলেন, রাশিয়ার হামলার বিরুদ্ধে লড়াই ইউক্রেনের লোকজন সেসব মূল্যবোধকেই রক্ষা করছেন যার উপর ভিত্তি করে গড়ে উঠেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বাশার আল আসাদের বাসভবনে বোমা হামলার হুমকি ইসরায়েলের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাসভবনে বোমা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। দামেস্ক দিয়ে ইরানে অস্ত্রের চালান যাচ্ছে বলে অভিযোগ তুলেছে ইসরায়েল। ইরানের তৎপরতা বন্ধ না করলে সিরিয়ার প্রেসিডেন্ট বাসভবনে মামলার হুমকি দিয়েছে তেল আবিব। গত সপ্তাহে দামেস্ক বিমানবন্দরে ইসরায়েল ব্যাপক বোমা বর্ষণ করে। পরের কারণ হিসেবে তেল আবিব জানায়, ইরানের বিমানবন্দর দিয়ে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছিল তেহরানে। এ প্রচেষ্টা বাধাগ্রস্ত করতে বিমানবন্দরটিতে বোমা বর্ষণ করা হয়েছে। ইসরায়েলের অভিযোগ, ইরান 70% অস্ত্র দামেস্ক বিমানবন্দর দিয়ে আমদানি করছে। এ বোমাবর্ষণের মধ্য দিয়ে সিরিয়াকে সতর্ক করছে বলে জানায় তেল আবিব। ইরানে অস্ত্র পাঠানো বন্ধ না হলে পরে বাশারের বাসভবনে বোমা হামলা হবে বলে হুমকি দিয়েছে ইসরায়েল। তবে এ ব্যাপারে মুখ খোলেনি সিরিয়া।
ইউক্রেনের শস্য রপ্তানিতে রুশ অবরোধ যুদ্ধাপরাধ, বলছে ইইউ। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের শস্য রপ্তানিতে রুশ অবরোধ যুদ্ধাপরাধ। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বরেল। মস্কোর বিরুদ্ধে ইউক্রেনের লাখ লাখ টন খাদ্যশস্য রপ্তানি আটকে দেওয়ার অভিযোগ করেন তিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তিনি সাংবাদিকদের বলেন, আমরা রাশিয়াকে ইউক্রেনের বন্দর অবরোধ থেকে সরে আসার আহ্বান জানাচ্ছি। এটা অকল্পনীয়। কেউ কল্পনা করতে পারে না যে ইউক্রেনে লাখ লাখ টন গম অবরুদ্ধ অবস্থায় পড়ে থাকবে, যখন বাকি বিশ্বের মানুষ ক্ষুধার্ত। জোসেফ বোরেল বলেন, এটি একটি সত্যিকারের যুদ্ধাপরাধ। আমি কল্পনাও করতে পারি না যে এটি দীর্ঘস্থায়ী হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, আগামী কয়েকদিনে তার দেশে হামলা আরও জোরালো করবে রাশিয়া। তিনি বলেন, কিয়েভে ইইউ সদস্য পদ পেতে অপেক্ষা করছে। এর জেরে ইউক্রেনের ভূখণ্ডে আক্রমণের গতি বাড়াতে পারে মস্কো। তিনি বলেন, অবশ্যই সপ্তাহে রাশিয়ার কাছ থেকে শত্রুতামূলক কার্যকলাপের তীব্রতার আশঙ্কা করছে, শুধু ইউক্রেনকে নিয়েই নয়, অন্যান্য ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধেও। তবে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুত। এবার রাশিয়ার গান বই নিষিদ্ধ করছে ইউক্রেন। সংবাদ মাধ্যম ও পাবলিক প্লেসের জনাকীর্ণ জায়গায় রাশিয়ার কিছু গান নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেন। এরই মধ্যে দেশটির পার্লামেন্ট গান নিষিদ্ধ করার পক্ষে ভোট দিয়েছে। রুশিয়ান অভিযান ও সাংস্কৃতিক আগ্রাসন ঠেকাতে ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে সব রাশিয়ান গান এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছে না। এছাড়া রাশিয়া বেলারুশ থেকে বই আমদানি করা একই সিদ্ধান্তের আওতায় নিষিদ্ধ করা হচ্ছে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেনের বিশেষ সেনা অভিযানকে শুরু থেকে নানাভাবে সমর্থন দিয়ে আসছে বেলারুশ। কিয়েভের অভিযোগ, বেলারুশের ভূখণ্ড ব্যবহার করেও রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছে। মহানবীকে কটূক্তি, হাজিরার জন্য 4 সপ্তাহ চান নূপুর। কলকাতা পুলিশের কাছে সোমবার হাজিরায় সাড়া দিলেন না বিজেপির বহিষ্কৃত সাসপেন্ড জাতীয় মুখপাত্র নূপুর শর্মা। তার জীবনের ঝুঁকি রয়েছে বলে জানিয়ে কলকাতা পুলিশের থেকে 4 সপ্তাহ সময় চাইলেন। সংবাদ সংস্থা সূত্রে খবর, এই মর্মে কলকাতা পুলিশকে একটি ইমেল পাঠিয়েছেন নূপুর। সেই ইমেলে তিনি 4 সপ্তাহ পরে নারকেলডাঙ্গা থানায় হাজিরা দিতে পারবেন বলে জানিয়েছেন। তবে পুলিশের পক্ষে তাকে পরবর্তী কোনো পদক্ষেপ বা দিনক্ষণ জানানো হয়েছে কিনা এই প্রতিবেদন লেখা পর্যন্ত তা জানা যায়নি। নূপুরের বিতর্কিত মন্তব্যের পরে কলকাতা সহ রাজ্যের অনেক জায়গায় নূপুরের নামে এফআইআর জমা পড়ে। নারকেলডাঙ্গা থানায় এমন এক অভিযোগের ভিত্তিতে নূপুরকে 20 জুনের মধ্যে সশরীরে হাজিরা দিতে বলেছিল। ভারতীয় দণ্ডবিধির 41 এ ধারায় নোটিশ পাঠানো হয় নূপুরকে। সে হাজিরায় পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন নূপুর। উল্লেখ্য, ঘৃণা ভাষণের অভিযোগে নূপুরের বিরুদ্ধে পূর্ব মেদিনীপুরের কাঁথি থানাতেও একটি এফআইআর দায়ের করেছেন তৃণমূলের রাজ্যের সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক তথা আইনজীবী আবু সোহেল। নূপুরের বিরুদ্ধে স্বেচ্ছায় শান্তিভঙ্গের প্ররোচনা দেয়া, হুমকি দেওয়া সহ নানা ধারায় মামলা করা হয়েছে। নূপুরকে দ্রুত গ্রেফতার করা না হলে প্রয়োজনে সুপ্রিম কোর্টে আবেদন করা হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন ওই অভিযোগকারী।
দেউলিয়া হয়ে সৌদি যাচ্ছেন বাইডেন, সমালোচনায় ঝড়। বৈশ্বিক তেল সংকট নিয়ে আলোচনা করতে সৌদি আরব সফরে পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া সংকট কাটাতে তিনি প্রধান কয়েকটি তেল কোম্পানির কাছেও চিঠি পাঠিয়েছেন। এসব খবর প্রকাশের পর জ্বালানি নীতির বিষয়ে বাইডেনকে দেউলিয়া ও দুর্বল বলে সমালোচনা করা হয়েছে। খবর স্কাই নিউজের। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রে গ্যাসের দাম প্রতি গ্যালন $5 বেশি হওয়ায় তেল প্রধান দেশগুলোকে উত্তোলন বাড়ানোর আহ্বান জানিয়েছিলেন বাইডেন। মঙ্গলবার 14 জুন 7টি তেল কোম্পানিকে চিঠি পাঠিয়েছিলেন তিনি। কোম্পানিগুলো হলো Marathon Petroleum, Valero Energy, Exxon Mobil, Phillips 66, Chevron, BP ও শেল। বাইডেন বলেছেন, যুদ্ধের সময় তেল কোম্পানির রেকর্ড মুনাফা অর্জন অগ্রহণযোগ্য। প্রসঙ্গত, প্রেসিডেন্ট জো বাইডেন আগামী জুলাইয়ে গালফ কোঅপারেশন কাউন্সিলর GCC সম্মেলনে অংশ নিতে সৌদি আরব সফর করবেন। হোয়াইট হাউস চলতি সপ্তাহে বাইডেনের সফরের পরিকল্পনার কথা জানায়। তেলের বাজার মসৃণ করতে ও করোনা পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধারে বাইডেনের সৌদি সফর অপরিহার্য হয়ে উঠেছে। এ সফরে সৌদি আরবকে তেলের উত্তোলন বাড়াতে রাজি করানোর চেষ্টা করবেন তিনি। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক 70 বছরেরও বেশি। সম্পর্কের মূলে রয়েছে জ্বালানি তেল। সৌদি আরব বিশ্বের তেল উৎপাদনের শীর্ষে রয়েছে। ওপেক দেশগুলোর মধ্যে শুধু সৌদি আরবই বিপুল পরিমাণ তেল উৎপাদনের ক্ষমতা রাখে। কিন্তু 1.5 বছর আগে প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতায় এসে সৌদি যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটে। সৌদি বংশোদ্ভূত ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগি হত্যার জন্য সৌদি যুবরাজকে দায়ী করেছিলেন বাইডেন। যুবরাজের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইয়েমেন যুদ্ধে সৌদি আরবের অংশগ্রহণ, মার্কিন প্রতিদ্বন্দ্বী রাশিয়া ও চীনের প্রতি সৌদির দৃষ্টিভঙ্গি সহ্য হয়নি যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র যখন সৌদি থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন বিশ্ববাজারে তেল পর্যাপ্ত ছিল। জ্বালানি তেলের এত দামও ছিল না, বরং নিম্নমুখী ছিল। কিন্তু ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান ও এর জেরে পশ্চিমাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং সংকট বাড়িয়েছে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র তার অবস্থান জানিয়েছে। ফলশ্রুতিতে সমালোচনার মুখে পড়েছেন বাইডেন। আমেরিকার জন্য অস্বস্তি, কলম্বিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বামপন্থী গুস্তাভো। কলম্বিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে বামপন্থী ও সাবেক M19 guerrilla আন্দোলনের নেতা গুস্তাভো পেট্রো বিজয়ী হয়েছেন। দেশটির ইতিহাসে এই প্রথম প্রগতিশীল কোনো বাম নেতা প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। নির্বাচনের সময় গুস্তাভো দেশের সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রেসিডেন্ট নির্বাচনে গুস্তাভো দেশের নির্মাণ শিল্পের ধনকুবের রোডোলফো হার্নান্দেজকে 7,19,975 ভোটে পরাজিত করেছে। গুস্তাভো পেয়েছেন শতকরা 50.5 ভাগ ভোট। অন্যদিকে হার্নান্দেজ পেয়েছেন শতকরা 47.3 ভাগ ভোট। সেক্ষেত্রে নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে চরম প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। রাজধানী বোগোটার সাবেক মেয়র ও বর্তমান সিনেটর 60 বছর বয়সী গুস্তাভো বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জীব অঙ্গীকার করেছেন। তিনি বিনা বেতনে বিশ্ববিদ্যালয় শিক্ষার পাশাপাশি পেনশন ব্যবস্থা ও অনুৎপাদনশীল জমির উচ্চ কর সংস্কারের কথা বলেছেন। গুস্তাভোর বিজয় আমেরিকার জন্য অস্বস্তির কারণ হবে। দেশের নতুন তেল ক্ষেত্রের উপর নতুন কোনো প্রকল্প গ্রহণ করা যাবে না বলে তিনি নিষেধাজ্ঞা দিতে যাচ্ছেন। বিষয়টিতে ব্যবসায়ী শ্রেণী খানিকটা চমে গেছে।
যদিও তিনি বর্তমানে চুক্তিকে সম্মান করবেন বলে জানিয়েছেন। এর আগে গুস্তাভো দুইবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু বিজয়ের মুখ দেখেননি। গেরিলা আন্দোলনে যুক্ত থাকার সময় একবার সেনাবাহিনী তাকে আটক করে নির্যাতন করেছিল। সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে কলম্বিয়ার সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ে পরিবর্তন আসতে পারে। আসামে প্রবল বন্যায় বাড়ছে প্রাণহানি, ৪২ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। গত কয়েকদিনের টানা বর্ষণে আকস্মিক বন্যায় দুর্দশা শেষ নেই ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য অসমের জনজীবনে। রাজ্যে ২৪ ঘন্টায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭১ জনে, এখনও ৪ জন নিখোঁজ। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৪২ ছাড়িয়েছে। ৩৩ জেলায় ৫,১৩৭টির বেশি গ্রাম প্লাবিত। সবশেষ ব্রিফিং এমনটাই জানিয়েছে আসামের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ SDMA। আসামের ৩৩ জেলার নিম্নাঞ্চলগুলো শুধু থই থই পানি, রাস্তা, জলাশয়, নদীর পানি মিলেমিশে একাকার। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বারপেতা জেলা, এখানকার ১২,৭৬,০০০ মানুষ ঘরবন্দি। যাদের গবাদি পশু আছে তারা পড়েছেন আরও বিপাকে। পানির কারণে নিরাপদ স্থানে যাওয়াটা বেশ ঝুঁকিপূর্ণ। কিছু কিছু স্থানে দেখা গিয়েছে ভূমিধস, এতে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যায় ১,৭৩,০০০-এর বেশি ফসলের জমি প্লাবিত। এমন পরিস্থিতিতে সামনে খাদ্য সংকট দেখা দেওয়ার শঙ্কা রয়েছে আসামে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, কপিলা নদীর পানি বেড়ে যাওয়ায় হোজাই জেলার দুর্ভোগ আরও বাড়িয়েছে। প্রতিবেশী দেশ ভুটানে বেশ কয়েকটি বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়ায় আসামের নিম্ন জেলাগুলোয় মারাত্মক প্রভাব পড়েছে। এদিকে CCF এর প্রধান বন সংরক্ষক এবং কেএনপি এর কাজিরাঙ্গা জাতীয় উদ্যান পরিচালক যতীন্দ্র শর্মার বলেন, জাতীয় উদ্যানের ১৫ থেকে ২০% এলাকা পানির নিচে। দেখা দিয়েছে পশু পাখিদের স্থান সংকট। পানি বাড়তে বাড়তে অন্যত্র সরিয়ে নেওয়া ছাড়া উপায় থাকে না। পরিস্থিতি মোকাবেলায় ১,১৪৭টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যেখানে এখন পর্যন্ত আশ্রয় নিয়েছেন ১,৮৬,০০০-এর বেশি মানুষ। এদিকে ভারতের মেঘালয় এবং ত্রিপুরায় বন্যা পরিস্থিতিরও উন্নতির খবর পাওয়া যায়নি। সিরীয়দের ফেরাতে ২.৫ লাখ ঘর নির্মাণ করে দেবে তুরস্ক। সিরিয়ার উত্তরাঞ্চলে ২,৪০,০০০ ঘর নির্মাণের পরিকল্পনা করছে তুরস্ক। সিরিয়ার তাল আবিয়াত এলাকা পরিদর্শনে গিয়ে ঘোষণা দিয়েছে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সোলেমান সৈলু। সিরিয়ার উত্তরাঞ্চলে জারাবুলুসু, আলরাব, রাস আল আইন ও আল আবিয়াত শহরে এসব ঘর নির্মাণ করা হয়। আন্তর্জাতিক ও মুসলিম দেশগুলোর সহায়তায় সিরিয়া গৃহবন্দীর জন্য এসব ঘর নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। তুরস্ক সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া যেসব সিরীয় শরণার্থী দেশে ফিরতে চান তাদের জন্য এসব ঘর নির্মাণ করে দেবে তুরস্ক। এ বিষয়ে গত শনিবার স্থানীয় নেতাদের সঙ্গে আলোচনা করেছেন সিরিয়া সফররত তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী। এরই মধ্যে তুর্কি এনজিও সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইদলিবে ৬০,০০০ ঘর নির্মাণ করে দিয়েছে। গত মে মাসে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ঘোষণা করেছেন, তুরস্কে আশ্রয় নেওয়া ১০ লাখ সিরীয় শরণার্থীকে নিজ দেশে ফিরে যেতে উদ্বুদ্ধ করেছে সিরিয়া, তাদের আবাস করে দেবে তুরস্ক। সিরিয়ার এই অঞ্চলটিতে কুর্দি গেরিলাদের নিয়ন্ত্রণের জন্য তুরস্ক সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে এখানে।
ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট পদে শপথ নিলেন দুয়ার্তের কন্যা। ফিলিপাইনের 15তম ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন সারা দুয়ার্তে। তিনি দেশটির প্রেসিডেন্ট রদ্রিগো দুয়ার্তের মেয়ে। রবিবার 19 জুন নিজ শহর দাবাওতে আয়োজিত এক অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করেন। এর আগে তিনি দাবাও শহরের মেয়রের দায়িত্ব পালন করে আসছিলেন। গত মে মাসের 10 জুন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয় লাভ করেন মার্কোস জুনিয়র আর ভাইস প্রেসিডেন্ট পদে সারা দুয়ার্তে। সারা রবিবার শপথ নিলেও মার্কোস জুনিয়র নেবেন আগামী 30 জুন। এর মধ্য দিয়ে সারা বাবা রদ্রিগো স্থলাভিষিক্ত হবেন মার্কোস। ওই দিন থেকে দুজনের শাসন শুরু হবে ফিলিপাইনে। উল্লেখ্য, 36 বছর আগে 1986 সালে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন ফিলিস্তিনেরই তৎকালীন স্বৈরশাসক ফার্দিনান্দো মার্কোস। এর 3 দশকেরও বেশি সময় পর তারই ছেলে 64 বছরের ফার্দিনান্দো মার্কোস জুনিয়র ওরফে বংবংকে বিপুল ভোটে নির্বাচিত করেছে দেশের মানুষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।